নমস্কার বন্ধুরা, বড়দের আমার প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের বিষয়টি হলো বিপত্তারিণী মায়ের পূজা, যিনি আমাদেরকে সব বিপদ আপদ থেকে রক্ষা করেন। বিপত্তারিণী পূজা, যখন মা নিজেই হন পরিত্রাতা। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা সম্পূর্ণ অসহায় বোধ করি, যখন সব পথ বন্ধ মনে হয়। তখন কি আপনিও মন থেকে ঈশ্বরকে ডেকেছিলেন? আজ আমরা কথা বলবো তেমনই এক দেবীর কথা, যিনি তার ভক্তদের বিপদ থেকে রক্ষা করতে ছুটে আসেন। তিনি বিপত্তারিণী দেবী। চলুন জেনে নিই এই মহাপূজার পেছনের গল্প, এর ইতিহাস এবং এর গভীর তাৎপর্য। বিপত্তারিণী পূজার উৎস ও প্রচলিত বিশ্বাস। বিপত্তারিণী পূজা মূলত হিন্দু নারীদের এক গুরুত্বপূর্ণ ব্রত। এটি প্রধানত পশ্চিমবঙ্গ, অসম এবং উড়িষ্যার কিছু অঞ্চলে পালন করা হয়। প্রতি আষাঢ় মাসের সংক্রান্তিতে সাধারণত মঙ্গলবার বা শনিবার এই পূজা অনুষ্ঠিত হয়। জনশ্রুতি আছে, এক সময় এক রাজার স্ত্রীকে বিনা দোষে বন্দী করা হয়েছিল। তখন পার্বতী মা স্বয়ং বিপত্তারিণী রূপে আবির্ভূত হয়ে তাকে সব বিপদ থেকে রক্ষা করেন। সেই থেকেই এই পূজার প্রচলন শুরু হয়। পূজার উপকরণ ও নিয়মকানুন। পূজার দিন ভোরে উঠে স্নান করে ব্রত শুরু হয়। নারী ভক্তরা সারাদিন উপবাস রাখেন। দেবীর চরণে সিঁদুর, আলতা, লাল শাড়ি, কাচের চুড়ি, চিরুনি সহ নানা প্রকার শৃঙ্গার সামগ্রী অর্পণ করা হয়। এই পূজার একটি বিশেষ অনুষঙ্গ হল গাঁজা ডাল বা আঁকা ডাল। পূজার পর এই ডাল পরিবারের প্রতিটি সদস্যের গায়ে ছোঁয়ানো হয়। বিশ্বাস করা হয় এতে কোনো বিপদ তাদের স্পর্শ করতে পারে না। অলৌকিক বিশ্বাস ও বাস্তবতার মিশেল। বিপত্তারিণী দেবীর কৃপায় ঘটে যাওয়া হাজারো অলৌকিক ঘটনা আজও সমাজে ছড়িয়ে আছে। এমনই এক ঘটনা হলো, এক মায়ের স্বামী হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং কোনো চিকিৎসাতেই কাজ হচ্ছিল না। তখন সেই মা একান্ত মনে বিপত্তারিণী ব্রত পালন করেন। ব্রতের শেষ দিনেই অলৌকিকভাবে তার স্বামীর জ্বর সেরে যায়, যা দেখে চিকিৎসকরাও বিস্মিত হন। সেই থেকে প্রতি বছর নিষ্ঠা ভরে তিনি এই পূজা করে চলেছেন। আশার আলো দেবী বিপত্তারিণী। বিপত্তারিণী দেবী শুধু একজন দেবী নন, তিনি আশার প্রতীক, বিশ্বাসের প্রতিচ্ছবি। আপনার জীবনেও কি মা বিপত্তারিণীর কোনো অলৌকিক কৃপা অনুভব করেছেন? থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।
মা বিপত্তারিণীর পূজা করলে জীবনের সমস্ত বিপদ নাশ হয়। তাই তো এখন সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সবাই এখন ঘরে ঘরে মা বিপত্তারিণীর পূজা করছে। জয় মা বিপত্তারিণী। মা, তুমি তোমার ভক্তদের সব বিপদ আপদ থেকে রক্ষা করো, সবার মঙ্গল করো মা তুমি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে মা বিপত্তারিণীর কৃপা প্রতিটি ঘরে পৌঁছে দিন। জয় মা বিপত্তারিণী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন।